আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে মাটন কাবলি পোলাওয়ের রেসিপি দেখাবো। এখানে আমি আগে থেকে মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এদিকে চুলা একটা ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে। এর মধ্যে কয়েকটা কালো এলাচ, সাদা এলাচ এবং দারচিনি, কয়েকটা লবঙ্গ এবং কিছু শাহি জিরে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। সাথে দারচিনিটাও দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। এখন আমি মাটন কাবলি পোলাওটাকে তৈরি করে নেব। এখানে ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে আসছে। এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। আর এই কাবলি পোলাওটাকে ঘি দিয়ে তৈরি করতে হবে। আপনারা চাইলে মতো ঘি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিটার সাথে সাদা তেলও মিক্স করে দিতে পারেন। ঘিটা গরম হয়ে আসছে, পরিমাণ মতো এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে দেব ঘিটার সাথে। পেঁয়াজটাকে কিছু সময় হালকা বাদামি কালার করে ভেজে নেব আমি। পেঁয়াজটার মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়। এদিকে প্রায় পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এদিকে পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। আমি এখানে মাটনগুলোকে অল্প অল্প দিয়ে দেব। মাটনটাকে নেড়ে চেড়ে দেব। মাটনটার মধ্যে প্রথমে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মাটনটার সাথে এখন মশলাগুলো মিশিয়ে দেব। কিছু সময় মাটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাটনটাকে কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব। মাটনটার মধ্যে এক চামচের মতো শাহি জিরে দিয়ে দিলাম, মিশিয়ে দেব। দেখুন মাটনটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে এসেছে। আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলাটা এক চামচের মতো দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দেবো মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। মাংসটাকে আমি আধা ঘন্টার মতো সিদ্ধ করে নেব। দেখুন, আর অবশ্যই এইভাবে বাসায় একবার হলে এই মাটন কাবলি পোলাওটার রেসিপি খেয়ে দেখবেন, খেতে অনেক টেস্ট লাগবে। আগে থেকে কিশমিশ এবং গাজরটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে মাটনটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিশমিশ আর গাজরটাকে মাটনের উপর এভাবে দিয়ে দেব। একটু বড় বড় লম্বা সাইজ করে কেটে নিয়েছিলাম, কিশমিশগুলো দিয়ে দিলাম। এবং আগে থেকেই রাইসটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি চিনি গুঁড়ো চাউলটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতিরটাও নিতে পারেন।
এখন আমি মাটনটার মধ্যে চালগুলোকে দিয়ে দেবো অল্প অল্প করে। দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করব। আর যেহেতু আগে থেকে মাটনটার মধ্যে পানি ছিল, পানিটা অল্পই দেব। এখন হাই হিটে কিছু সময় মাটনটাকে জাল করে নেব। আগে থেকে যে ভাজা মশলাটা রেখেছিলাম সে মশলাটাও উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু লো ফ্লেমে রান্না করে নেব। এখন আমি কিছু সময় দমে রান্না করে নেব। এদিকে মাটন কাবলি পোলাওয়ের রেসিপিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।